ওই মিটিংয়ে কিছু নারী নেত্রী আছেন বা নারী সদস্য আছেন, সাংবাদিকও আছেন নারী। তিনি দরজা থেকেই বিদায় হয়ে চলে গেছেন। পরে খবর নিয়ে জানলাম তিনি কেন ঢুকলেন না। ঢুকলেন না একটা মাত্র কারণ, কারণ হলো নারী। তার দৃষ্টিতে বেপর্দা নারী সেখানে উপস্থিত রয়েছে বলে তিনি আর সেই অনুষ্ঠানে যান নাই। তো ধর্মকে ব্যবহার করে এই যে এই ধর্মের আলখেল্লা পরে বাংলাদেশের মানুষকে বিভ্রান্ত করছে একটি গোষ্ঠী। গণতন্ত্র তখনই মুক্তি পাবে যখন এই ধর্মকে রাজনীতির হাতিয়ার হিসেবে ব্যবহার করা যাবে না। গণতন্ত্র তখনই মুক্তি পাবে, এই নূর হোসেনের আদর্শ বাস্তবায়িত হবে যখন ইতিপূর্বে বলেছেন যে আমি গণতন্ত্র বিশ্বাস করলে গণতান্ত্রিক আচরণ করব। আমি বুকের মধ্যে যদি গণতন্ত্রকে লালন করি তাহলে সকলের সাথেই আমার সম্পর্ক হবে গণতান্ত্রিক। মানবিক মূল্যবোধের দীক্ষায় দীক্ষিত একজন মানুষ হিসেবে আমি বিচরণ করব। আর যদি আমার মধ্যে স্বৈরতন্ত্রের বিন্দু মাত্রই আদর্শ, স্বৈরতান্ত্রিক আদর্শ থাকে, তাহলে আমি তো ওই স্বৈরাচারের পথেই হাঁটব, গণতন্ত্র মুক্তি পাবে না। নাগরিক ঐক্য কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার স্লোগান দিয়ে বাংলাদেশকে একটি কল্যাণ রাষ্ট্র হিসাবে গড়ে তোলার জন্য আন্দোলন করছেন, চেষ্টা করছেন। আমরা মনে করি আমাদের যিনি দলের নেতা, তার নেতৃত্বে আগামী দিনে বাংলাদেশকে কল্যাণ রাষ্ট্র হিসাবে গড়ে তুলতে না পারলেও একটি গণতান্ত্রিক সমাজ ব্যবস্থা নির্মাণের পথে কিছুটা খানিকটা হলেও এগিয়ে যাব। আমাদের নেতা তার রাজনৈতিক জীবনে কারো লেজুর ভিত্তি করেন নাই। আমাদের নেতা স্বৈরাচারের সাথে এবং এই ব্যক্তিবাদের সাথে আপোষ করেন নাই। আমরা আমাদের নেতা এবং আমরা তার সাথে যারা দল করছি, আমরা এই গণতান্ত্রিক আদর্শ বুকে ধারণ করে আমরা এগিয়ে যাচ্ছি, এগিয়ে যাব। যে দুজন আমাদের এই দলে যোগদান করলেন, এর মধ্যে একজনের ব্যাপারে একটু বলতে হয়, ব্যারিস্টার সোহরাব খান চৌধুরী। আমাদের এই দলের জন্মলগ্ন থেকে তিনি আমাদের সাথেই ছিলেন, আমাদের অফিসে রেগুলার আসতেন। মান্না ভাই সহ আমরা অনেক আলাপ আলোচনা করতাম, কিন্তু আনুষ্ঠানিকভাবে আমাদের দলে যোগদান করেছেন আজকে। আমি তাকে নাগরিক ঐক্যের পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই।
সোহরাব ছাড়া আরেকজন যিনি আসলেন তিনি একজন মুক্তিযোদ্ধা। মুক্তিযুদ্ধে আমিও ছিলাম। মুক্তিযুদ্ধে লাখো মানুষ রক্ত দিয়ে এই দেশ স্বাধীন করেছে। স্বাধীনতার ফসল মানুষ ভোগ করতে পারে নাই। শুধু এখানে ইমারত কিছু হয়েছে, কাঠামোগত পরিবর্তন হয়েছে, বাংলাদেশের গণমানুষের ভাগ্যের পরিবর্তন হয় নাই। শেখ মুজিব যতদিন শাসন ক্ষমতাতে ছিলেন তিনি এই ভাগ্য পরিবর্তনের পথকে প্রশস্ত করেন নাই, এগিয়ে নেওয়ার চেষ্টা করেন নাই। তার আমলে একদলীয় শাসন ব্যবস্থা তিনি কায়েম করেছেন। তার সময় মান্না ভাই জেলে ছিলেন। কেন ছিলেন? ওই স্বৈরাচারের বিরুদ্ধে কথা বলতে গিয়ে। আমিও কারাগারে ছিলাম, কুমিল্লা জেলখানায় ছিলাম। আমাদের তখন বুকে ছিল একটা বিশ্বাস, আমাদের বুকে ছিল সাহস। আমরা বলেছি এই স্বৈরাচারের পতন হবে, পতন হয়েছে। তারপরে সব কাহিনী তো আপনারা জানেন। তো এখন যারা ক্ষমতাতে আছে, জুলাই আন্দোলনে আমাদের বিশ্বাস ছিল এবং আপনাদেরও বিশ্বাস ছিল, অন্তর্বর্তীকালীন সরকারে যারা আসবেন তারা গণতন্ত্রের পথকে প্রশস্ত করার জন্য দায়িত্ব পালন করবেন।